আসসালামু আলাইকুম দর্শক, আমাদের দৈনন্দিন জীবনের অনেক ঘটনার সম্মুখীন আমরা হয়ে থাকি, যার অল্প কিছু আমরা জানি, অনেকে বেশি কিছু জানি, কিন্তু পুরোপুরিভাবে কেউ কিছু জানি না। এ ধরনের ঘটনা সম্পর্কে আপনাদের জানানোর জন্যই আমরা নতুন একটি ভিডিও সিরিজ শুরু করতে যাচ্ছি, যার নাম হচ্ছে জানা অজানা। জানা অজানার প্রথম পর্বে আমরা আলোচনা করব বিশ্বের সবচেয়ে বহুল আলোচিত বিষয় নিয়ে, ফিলিস্তিনি এবং ইসরায়েলের দ্বন্দ্ব নিয়ে। এ পর্যায়ে কিছু প্রশ্নের উত্তর দিবেন আমার সবচেয়ে কাছের মানুষ, আমাদের শফিকুল স্যার। আচ্ছা শফিকুল স্যার, আপনি কি আমাদের বলতে পারবেন এই ফিলিস্তিন এবং ইসরায়েলের এই যুদ্ধের মূল কারণ কি?
আসসালামু আলাইকুম। যে প্রশ্নটি করেছেন, অর্থাৎ ইসরায়েল এবং ফিলিস্তিনের বর্তমান দ্বন্দ্বের কারণ কি, বা এই দ্বন্দ্ব কিন্তু আজকের নয়, প্রায় শত বছর ধরে এই দ্বন্দ্বটি চলে আসছে। বিশ শতকের সেই শুরুর দিকে এই দ্বন্দ্বের সূত্রপাত ঘটে। এই দ্বন্দ্বের পেছনে একটি মাত্র কারণ নেই, অনেকগুলো কারণ। রাজনৈতিক কারণ আছে, অর্থনৈতিক কারণ আছে, কিছু ধর্মীয় কারণ আছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি প্রথমে আলোচনা করি। ধর্মীয় দিক থেকে ইসরায়েল হলো ইহুদি রাষ্ট্র এবং ফিলিস্তিন হলো মুসলিম প্রধান রাষ্ট্র, অর্থাৎ আরব দেশীয় রাষ্ট্র। তো এর কারণে সাধারণত দুই দেশের মধ্যে দ্বন্দ্ব লেগে থাকে। ইহুদিদের ইহুদিরা সাধারণত মুসলিমদের অনেক ক্ষেত্রেই শত্রু বলে মনে করে, এর কারণে দ্বন্দ্ব লেগে থাকে। তাছাড়া এই ইসরায়েল এবং ফিলিস্তিনের যে জায়গাটিকে নিয়ে সবচেয়ে বেশি দ্বন্দ্ব লাগে সেই জায়গাটি হলো গাজা। এই জায়গাটির তিনটি ধর্মের পবিত্র স্থল। ফলে স্বাভাবিকভাবে যেহেতু তিনটি ধর্মের সবচেয়ে পবিত্র স্থল হিসেবে খ্যাত, তাই প্রত্যেকটা ধর্মই চায় এই জায়গাটিকে নিজেদের করে পাওয়ার জন্য। কিন্তু এই গাজা গাজার মালিকানাধীন রয়েছে হলো ফিলিস্তিনের অধীনে, যার কারণে ইসরায়েল সবসময় এই গাজাটিকে দখল করার চেষ্টা করে আসছে। এই ছিল ধর্মীয় কারণ। এছাড়া কিছু রাজনৈতিক কারণ আছে, যেমন আমেরিকা উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল এবং ফিলিস্তিন রাষ্ট্র আলাদা হয়, তখন আমেরিকা চেয়েছিল যে ইহুদিদের জন্য একটি নিরাপদ আবাসন গড়ে তোলার জন্য, এবং নিরাপদ আবাসন হিসেবে তারা চেয়েছিল যে তারা ইসরায়েলকে নির্বাচিত করবে, যার কারণে পরবর্তীতে তারা ইসরায়েলকে নানাভাবে সমর্থন দিয়েছে, সামরিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে। এই কারণে সাধারণত আমেরিকানদের সাথে ফিলিস্তিনদের এবং সহজ কথায় ইসরায়েল এবং আমেরিকানদের সাথে ফিলিস্তিনবাসীদের বা মুসলিম সাম্রাজ্যের একটি দ্বন্দ্ব সবসময় লেগে থাকে।
আপনি সুন্দর একটি প্রশ্নের উত্তর দিয়েছেন। এবারে আমার প্রশ্ন থাকবে হচ্ছে, এই আমেরিকা ইসরায়েলকে কেন এত সমর্থন দিচ্ছে?
আমেরিকার ইসরায়েলকে সমর্থন দেওয়ার অনেকগুলো কারণ আছে। এর প্রধান কারণ ধর্মীয় বলে আমরা সবাই জানি যে সাধারণত ইসরায়েলদের জন্য অর্থাৎ ইহুদিদের জন্য একটি নিরাপদ ভূমি আমেরিকা চেয়েছিল সেই উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল রাজ্য প্রতিষ্ঠা হয়, ব্রিটিশ সাম্রাজ্য থেকে আলাদা হয়ে যায় তখন থেকেই। কিন্তু এর বড় একটা রাজনৈতিক কারণ কিন্তু আছে। আমেরিকার যে রাজনৈতিক পলিসি, সেই রাজনৈতিক পলিসিতে ইহুদিদের একটি বড় ভূমিকা আছে। অর্থাৎ আমেরিকার ইলেকশন, প্রেসিডেন্সিয়াল ইলেকশন নির্বাচন যখন হয়, সেখানে বড় একটি অংশ অর্থাৎ প্রায় পঞ্চান্ন ভাগ ভোট কিন্তু আসে ইহুদিদের পক্ষ থেকে। আমেরিকায় কিন্তু ইহুদিদের সংখ্যা অত্যন্ত কম, মাত্র দুই পার্সেন্ট মানুষ ইহুদি, কিন্তু রাজনৈতিক বড় বড় ব্যক্তিত্ব এবং অর্থনৈতিক বড় বড় ব্যক্তিত্ব প্রায় সবাই ইহুদি। আমেরিকাতে যত বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে যেগুলো সারা বিশ্বে নাম করা, সেই বড় বড় সবগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠানই ইহুদি মালিকানাধীন। অর্থাৎ অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে চাঙ্গা থাকার জন্য আমেরিকাকে ইহুদিদের সমর্থন করতেই হবে। এর কারণে আমেরিকা মূলত ইহুদিদের অর্থাৎ ইসরায়েলকে এত সমর্থন করে, ফিলিস্তিনের উপর এত আহ মানবিক ভাবে নির্যাতিত হওয়ার মানে করার পরেও ইহুদিদের এত সমর্থন করে আমেরিকা।
আমরা ফেসবুক এবং ইউটিউবে কিছু কিছু তথ্য জানি, তারপরেও আমার প্রশ্ন হচ্ছে বর্তমান গাজাবাসীর অবস্থাটা কিরকম একটু বলবেন?
বর্তমানে গাজাবাসীর অবস্থা যদি বলতে যাই তাহলে মন এমনি দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়ে। আসলে গাজাবাসীর অবস্থা বলার মতো মানসিক শক্তি আল্লাহ তাআলা হয়তো আমাদের দেননি। আহ সকল ধর্মের মানুষরাই তাদের অবস্থা যদি দেখে বুঝে তাহলে তারা অবশ্যই কষ্ট পাবে। আসলে আহ তাদের অবস্থা কিরকম, ধরেন কাউকে স্নাইপিং করে মারলো, গুলি করে মারা হলো, তো তার লাশ তো কবর দিতে হবে, জানাজা পড়তে হবে। সেই জানাজা পড়ার সময় সেখানে বোমা নিক্ষেপ করা হলো এবং সেই বোমা নিক্ষেপ করার পরে সেই লাশগুলোকে কবর না দিয়ে পুঁতে ফেলার সময়ও তাদের উপর বোমা নিক্ষেপ করা হয়েছে। মানুষের উপর বোমা মারছে, শিশু, নারী, বৃদ্ধ, যুবক, যুবতী সবার উপরে বোমা মেরে মানে লাশগুলো পর্যন্ত আকাশে উড়ে উড়ে যাচ্ছে, এমন ভিডিও ফুটেজ কিন্তু আমরা দেখতে পাই। শুধু যুদ্ধরত অবস্থা না, আহ সাধারণত ফিলিস্তিনের চারপাশে যে বর্ডারের দেশগুলো আছে সেই বর্ডারের দেশগুলো কিন্তু তাদের খুলে দিয়েছে যে তারা চাইলেই চলে আসতে পারে। তাদের সেদিকেও যেতে দেওয়া হচ্ছে না, তাদের ওই সেন্ট্রাল পয়েন্টে আটকে রাখা হচ্ছে যে তারা যাতে নির্যাতনের শিকার হয়, নির্যাতনের শিকার হতে হতে মৃত্যুবরণ করে, এই কষ্টটা যাতে তারা ভোগ করতে বাধ্য হয় সেই জিনিসটা আহ তাদের নিশ্চিত করা হচ্ছে। এবং ইসরায়েলের পক্ষ থেকে ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে তারা ফিলিস্তিনবাসীকে, গাজাবাসীকে দুইটি অপশন দিয়েছে, হয় তাদের দাসত্ব স্বীকার করতে হবে অথবা তাদের হাতে মরতে হবে। কিন্তু গাজাবাসীদের ইমান তো আমাদের মতো দুর্বল না, যার কারণে তারা আহ সেই দেশ ত্যাগ করছে না। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণীকে মেনে সেখানে অবস্থান করছে এবং তারা সেই কষ্ট ভোগ করছে। তারা তাও দাসত্ব স্বীকার করবে না, তারা তাও অন্য দেশে চলে যাবে না। তাদের অবস্থা খুবই ভয়াবহ। একটি যুদ্ধরত দেশের কি অবস্থা হতে পারে উনিশশো একাত্তর সালের পরে আমরা সবাই দেখেছি। আহ উনিশশো একাত্তর সাল তো অনেক আগের কথা, উনিশশো দুই হাজার আহ চব্বিশ সালে যে আমাদের আন্দোলনটা হলো জুলাই বিপ্লবে, আন্দোলনের পরবর্তী সময়ে বাংলাদেশের কি অবস্থা হয়েছিল সেগুলো আমরা দেখেছি। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের কারণে সারা পৃথিবীর অর্থনীতিতে কি বাজে অবস্থা পড়েছে সেই জিনিস আমরা দেখতে পাচ্ছি। সেখানে খাদ্য নেই, বস্ত্র নেই, চিকিৎসার কোনো ব্যবস্থা নেই, আহ নিজেদের কোনো চিকিৎসক তো নেই। অন্য দেশ থেকে চিকিৎসকরা গেলে, সাংবাদিকরা তাদের তথ্য নিতে গেলে তাদের গুলি করে মেরে ফেলা হচ্ছে। কেউই সেখানে নিরাপদ নয়, না ওই দেশের মানুষ না অন্য দেশের মানুষ। আমরা শুধু তাদের জন্য একটাই দোয়া করতে পারি যেন তারা ভালো থাকে, তারা এই নির্যাতনার ভোগ না করে।
সর্বোপরি এই ফিলিস্তিনের এই দুরবস্থার মধ্যে আমাদের কি কিছু করণীয় আছে কিনা, আমরা কি করতে পারি?
ফিলিস্তিনের জন্য আমরা অনেক কিছুই করতে পারি না, আমরা দূরের দেশে থাকি, আবার অনেক কিছু করতে পারি। সবচেয়ে বেশি যে কাজটা করতে পারি সেটা হলো তাদের জন্য দোয়া করা। মহান আল্লাহ তাআলার কাছে খাস দিলে দোয়া করা যে তাদের এই অত্যাচার নির্যাতন থেকে যাতে তারা মুক্ত হয়, তারা যাতে শান্তি পায়, শান্তিতে জীবনযাপন করতে পারেন। তাছাড়া আমরা আরো অনেক কিছু করতে পারি যাতে তাদের সহায়তা হয়। কিভাবে? আমরা আন্তর্জাতিক বিশ্বের কাছে আমাদের আওয়াজটা তুলে ধরতে পারি। আমরা যদি আন্তর্জাতিক বিশ্বের কাছে তাদের আমাদের আওয়াজটা তুলে ধরতে পারি যে আমরা ফিলিস্তিনের পক্ষে, আমরা ইসরায়েলের বিপক্ষে, আমরা ইসরায়েলের এই অত্যাচার নির্যাতনকে আমরা মানি না, আমরা কখনো মেনে নেব না, সব মুসলমান একত্র হয়ে আন্তর্জাতিক বিশ্বের কাছে পৌঁছে দিতে পারে এই কথা, তাহলে আমেরিকার উপর চাপ পড়বে। আমেরিকার উপর চাপ পড়লে ইসরায়েল পিছু হটতে এমনি বাধ্য হবে। আমরা কিভাবে দূর করতে পারি? আমরা আহ ইসরায়েলি পণ্য এবং আমেরিকান যে সমস্ত পণ্য আছে সেগুলোকে বয়কট করতে পারি। যদি আমরা এই পণ্যগুলোকে বয়কট করি, মুসলিমরা প্রায় দুইশো কোটি মুসলিম এই পণ্যগুলোকে ব্যবহার করে, যদি বয়কট করা হয় তবে খুব সহজেই তাদের অর্থনীতি ভেঙে পড়বে। এবং যে সমস্ত কোম্পানিগুলো ইসরায়েলকে ফান্ডিং দিয়ে যায় সেগুলো কিন্তু আমেরিকান কোম্পানি। এই আমেরিকান কোম্পানিগুলোর কারণেই আমেরিকা মূলত ইসরায়েলকে সমর্থন করে, যেটি আমি একটু আগে আলোচনা করেছি। সো এই পণ্যগুলো যদি আমরা বয়কট করি তাদের অর্থনীতি ভেঙে পড়বে, অর্থনৈতিকভাবে তারা সমর্থন করতে পারবে না ইসরায়েলকে। আর ইসরায়েলও অর্থনৈতিক সাপোর্ট না পেলে আন্তর্জাতিক বিশ্ব থেকে যে পরিমাণ চাপ দেওয়া হচ্ছে তাদের গাজাতে আক্রমণ না করার জন্য, তাতে তারা পিছু হটতে বাধ্য হবে এবং ফিলিস্তিনবাসী রক্ষা পাবে। সর্বোপরি এটাই বলতে চাই, অন্তরে ঘৃণা রাখুন, মুখে আওয়াজ তুলুন এবং যদি কোনোদিন সুযোগ হয় তাহলে দরকার পড়লে শক্ত হাতে প্রতিরোধ গড়ে তুলুন মুসলিমদের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, গাজার মানুষদের পক্ষে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জানা অজানার প্রথম পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে থাকবেন এবং আপনাদের যদি কোনো বিষয় নিয়ে জানার আগ্রহ থাকে তাহলে কমেন্টে লিখে জানাবেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য। সকলকে ধন্যবাদ।